যারা সংসারের পাশাপাশি কিছু করতে চান, ভিডিওটি তাদের জন্য। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আজকে একটা সুতার কাজের চুড়ি বানিয়ে দেখাবো। প্রথমে আমি একটা প্লাস্টিকের চুড়ি নিয়েছি। এবার এখানে ভয়েল লাল কাপড় এটা লাগিয়ে নেব বিশ সাত হাজার গাম দিয়ে। চুড়িটা ছিল আঠাশ সাইজের, যে যার ইচ্ছা মতো সাইজটা নিয়ে নেবে। আমি শেষ অংশটা জুড়ে নিলাম। এবার আমি ফুলের ডিজাইনটা মার্ক করে নেব। এই ফুলটা শুরু করার জন্য আমরা সুইটা একটু দূর থেকে তুলব, কারণ সুই সুতাতে চুড়িতে গিট দেওয়া যায় না, গিট দিলে এটা খারাপ লাগে। তাই দূর থেকে নিয়ে তারপর ফুলটা তুলব। আমি এই ফুলটা শাটিন স্টিচ দিয়ে ইয়েলো একটা ফুল করে নিব। আমরা মহিলারা সময় পেলেই পাশের ভাবির সাথে গল্পে বসে যাই অথবা ফেসবুকে স্ক্রল করতে থাকি, কিন্তু আমরা মেয়েরা চাইলেই দিনের ভেতর দেড় দুই ঘন্টা সময় বের করতেই পারি। এই এই সময়ে যার যে গুণগুলো আছে সে সেটা নিয়েই কাজ করতে পারে। আমরা মেয়েরা যেমন অনেকেই আছে এমনিতেই সেলাই জানি, তারপর টেইলারিংয়ের কোর্সটা করা যায়, তারপর হাতের কাছে চুড়ি, ব্লকের dress, batik, hand paint, emboss, applique ইত্যাদি করতে পারেন। এই কাজগুলোতে শুধু ড্রেস না, থ্রি পিস, পাঞ্জাবি, শাড়ি ইত্যাদি করা যায়, পর্দা করা যায়। এছাড়াও আছে মোম নিয়ে সুন্দর সুন্দর ক্যান্ডেল লাইট করা, কেউ আবার আছে জিপসাম দিয়ে সুন্দর শোপিস করতে পারে, তাঁত শিল্প নিয়েও কাজ করতে পারেন। আমরা বসে না থেকে সংসারের পাশাপাশি কিছু ইনকাম করতে চাইলে আমাদের সবারই উচিত যার যে কাজটা মন চায় সেই কাজটা নিয়ে শুরু করা। আর এই সব কাজগুলোই অল্প কিছু পুঁজি নিয়ে শুরু করতে পারেন।
এরই মাঝে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে উৎসাহ যোগায়। আপনাদের এই ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই সব কিছুর মাঝে আমাদের অবশ্যই মনোবলটা সঠিক রাখতে হবে, কারণ আমরা যখন একটা কাজ শুরু করব তখন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ সাপোর্ট করবে না। তাই আমাদের কিছু করতেই হবে, এই মনোবলটা নিজের মধ্যে রাখতে হবে।
এখনকার সময়ে একজনের ইনকামে চলাটা অনেক কঠিন হয়ে যায়। যারা মধ্যবিত্ত তারা তাদের উচিত স্বামীর পাশাপাশি নিজেদের কিছু করা, নিজেকে আত্মনির্ভর করা। এই চুড়িটা আমার এক বৌদির অর্ডার ছিল, খুলনার বৌদি। আমি যখন খুলনা বেড়াতে গিয়েছিলাম তখন আমার হাতে এক জোড়া চুড়ি দেখে আমাকে খুব অনুরোধ করে করে আমাকে চুড়ি বানিয়ে দেওয়ার জন্য, তাই তার জন্য এই চুড়ি করা। এরই মাঝে আমাদের এই ফুলটা শেষ হয়ে গেল। এবার আমি একটা পিঙ্ক কালারের সুতা দিয়ে ওর ভিতরে শেড দিয়ে দেব, তিনটা করে স্টিচ করে নেব। আপনারা আপনাদের মতো নিজের ইচ্ছে মতো ডিজাইন করতে পারেন। কালার, ডিজাইন এবং সেলাই কে কোন স্টিচটা দিবেন সেটা আপনার নিজের উপরে ডিপেন্ড করবে, অথবা কাস্টমাইজড হলে কাস্টমারের ইচ্ছা মতো করতে পারেন। আর আমি যে কাজগুলো নিয়ে কিছুক্ষণ আগে আলাপ করলাম সেই কাজগুলোতে ইনভেস্ট খুব কমই করা লাগে। অল্প অল্প ইনভেস্ট করেই আপনি কিছু না কিছু ইনকাম করতেই পারবেন। এবার আমি পাশের ডাল দিয়ে দিব, জলপাই কালারের সুতা দিয়ে ডাল ফুল দিব। চুড়িতে সেলাই করা বেশ মুশকিল হয়, কারণ সুইটা ঢোকানো যায় না, যার জন্য সঠিক জায়গায় তোলাটা খুব মুশকিল হয়। এটা সময় এবং ধৈর্যের কাজ।
আমি যখন প্রথম অর্ডার পাই তখন তখনকার অনুভূতির কথা ভাষায় প্রকাশ করা যায় না। এটা অনেক আনন্দের, অনেক পাওয়ার।
আমি যুব উন্নয়নে দুইটা কোর্স করেছি, ফ্যাশন ডিজাইন এবং ব্লক বাটিকের উপরে। আপনারাও আপনারা যে এলাকায় থাকেন সেই এলাকার যুব উন্নয়ন যে সরকারি যে সংস্থাগুলো আছে, মহিলা সংস্থা, যুব উন্নয়ন অধিদপ্তর, এইগুলোতে খোঁজ নিয়ে আপনারা কোর্স করতে পারেন। এখানে শুধু ব্লক বাটিক না, এসব জায়গাতে আপনি ক্যাটারিং, তারপর কম্পিউটার, অনেক বিষয়েই কোর্স করতে পারেন। আমি অনেক দূর থেকে হেঁটে হেঁটে যে কোর্স করছি, কোনো কিছুই কষ্ট ছাড়া হয় না। মহিলা সংস্থায়ও আমি অনেক কোর্স করেছি, তখন থেকেই আমার যাত্রা শুরু। তারপর থেকেই আমি নিজের তৈরি কিছু কিছু জিনিস হাতে পরতাম, প্লাস আমার ড্রেসে ব্লক করছি, হ্যান্ড পেন্ট করছি। এগুলো যখন পরে আমি স্কুলে যাই, মানে আমার মেয়ের স্কুলে অথবা পাশের প্রতিবেশীরা যখন দেখে তখন সবাই জিজ্ঞাসা করে, সবাই বলে অনেক সুন্দর হয়েছে, ভালো লাগে। তারপর দেখতে দেখতে একটা সময় তারাও অর্ডার দেয়। এভাবে আপনি আস্তে আস্তে আপনার পরিচিতি বাড়াতে পারেন। এভাবে আপনার অল্প অল্প করে অর্ডারটা বাড়বে, পরিচিতিটা বাড়বে। আপনার যদি মেয়ে থাকে বা মেয়ের স্কুলে অথবা মেয়েকেও আপনি অনেক কিছু বানিয়ে দিতে পারবেন, যেগুলা তার বান্ধবীরা দেখবে, বান্ধবীর মা মায়েরা দেখবে, তখন তারাও কিছু না কিছু অর্ডার করবে। এভাবে আপনার এলাকা ছড়িয়ে যাবে। আর এখন সবথেকে বড় মাধ্যম হলো আপনি একটা অনলাইনে পেজ করতে পারেন। এভাবে আপনি যখন পরিচিতি বাড়াবেন তখন আপনি আর বসে থাকবেন না, তখন আপনার ঠিকই দেখবেন একটা না একটা অর্ডার আছেই। এভাবে আপনি নিজেকে স্বাবলম্বী করতে পারেন, সংসারের পাশাপাশি একটু সাহায্য করতে পারেন।
আর যখনই দেখবেন যখন আপনার প্রোডাক্ট নিয়ে কেউ যখন বলে যে অনেক ভালো লাগছে, সুন্দর হয়েছে, তখন দেখবেন নিজের কাছে একটা আত্মতৃপ্তি লাগবে। এছাড়াও আপনি যখন স্কুলে পরিচিতি হবে তখন অনেক স্কুল থেকে আপনি অফার পাবেন, যেমন একই স্কুলের দশটা বিশটা শাড়ি একই ডিজাইনের হবে বা থ্রি পিস একই ডিজাইনের হবে, তখন দেখবেন আপনার একটা মানে গর্ববোধ হবে যে আপনার হাতের প্রোডাক্ট একটা স্কুলের সব ম্যামরা পরছে, তখন আপনার নিজেরই একটা শান্তি অনুভব হবে। এভাবেই আপনারা এগিয়ে যেতে পারেন। অনেক বাধা আসবে একটা কাজ শুরু করতে গেলে, একটা কাজের ফিনিশিং পর্যন্ত যাইতে গেলে অনেক বাধা আসবে, বাট আমাদের মনোবল থাকতে হবে যে আমাদের বাধা অতিক্রম করতেই হবে, সে যে যেটাই বলুক না কেন। এবং এর সাথে ধৈর্যটাও থাকতে হবে। মনোবলের সাথে ধৈর্য না থাকলে কেউ সফল হতে পারে না। কিছুদিন আগে আমার বাচ্চার স্কুলে একটা মেলা হয়েছিল, সেই মেলাতেও আপনি চাইলে আপনার কিছু প্রোডাক্ট নিয়ে আপনি একটা স্টল দিতে পারেন। শুধু স্কুলের মেলাতেই না, আপনি চাইলে বৈশাখী মেলা হয়, উদ্যোক্তা মেলা হয়, অনেক মেলাই হয় আপনার এলাকাতে, এগুলো খোঁজ রাখবেন। আপনি সেই সব জায়গায় যখন স্টল দিবেন তখন আপনার অনেক জিনিস সেল হবে, প্লাস আপনার পরিচিতি বাড়বে। আর আপনার হাতের কাজ যদি ভালো হয় ইনশাল্লাহ আপনার অর্ডার সবসময় থাকবে, আপনি অর্ডার দিয়েই পারবেন না। আমি যখন আমার বাচ্চা স্কুলে যাই তখন দেখি অনেক ভাবিরাই বসে থাকে, বসে বা গল্প করতেই থাকে, বাট আমি কখনোই বসি না, কারণ আমার তো আসলে বসার অভ্যাসটা বা গল্প এই এই জিনিসটা কম। তাই আমরা সবাই বসে না থেকে সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। আবার যখন বাসায় রেস্ট নেই তখনও ফেসবুক বা টিভি দেখি খুব কম, বাট তার মধ্যেও মানে আমার চিন্তা করতে হয় যে এরপর এই ডিজাইনটা করবো, এরপর ওই ডিজাইনটা করবো, এরপরে ওর অর্ডারটা করব। এইভাবে আমাকে সবসময় একটা চিন্তায় থাকতে হয়, আমার ব্যবসা নিয়ে একটা চিন্তায় থাকতেই হয়।
এভাবেই আপনার সংসারের পাশাপাশি সাহায্য করতে পারেন। আপনাদের সবার জন্য আমার দোয়া থাকলো, যারা উদ্যোক্তা নতুন করে কাজ শুরু করতে যাচ্ছেন, কিছুটা করতে যাচ্ছেন সংসারের পাশাপাশি, আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে সবসময় আপনাদের ভালো পরামর্শ দিয়ে পাশে থাকতে পারি। আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।